বিশালগড় মহকুমার সমস্ত ক্লাব এবং বিভিন্ন পুজো উদ্যোক্তা কমিটির প্রতিনিধিদের লক্ষণ রেখা টেনে দিল মহকুমা প্রশাসন এবং পুলিশ প্রশাসন। শনিবার বিশালগড় পঞ্চায়েত সমিতির হল ঘরে এক সভায় পুজো উদ্যোক্তাদের জানিয়ে দেওয়া হয়, দুর্গাপুজো একটি বড় উৎসব, সবাই যাতে শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে পুজোর আনন্দ উপভোগ করতে পারে। এসডিপিও জানান, সুন্দরভাবে পুজো সম্পন্ন করতে হলে শুধু পুলিশ প্রশাসনের পক্ষে সম্ভব নয়, এজন্য সকলের সহযোগিতা প্রয়োজন। তিনি পুজো উদ্যোক্তাদের সতর্ক করে বলেন, পুজোর প্যান্ডেল যেন চল্লিশ ফুটের বেশি উঁচু না হয় এবং মূর্তি যেন কুড়ি ফুটের বেশি উঁচু না হয়। এছাড়া পুজোর প্যান্ডেলের কাঠামো যেন শক্তপোক্ত হয়, কারণ যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে, সেদিকে উদ্যোক্তাদের খেয়াল রাখতে হবে। পুজো করার জন্য সংশ্লিষ্ট সকল দপ্তর এবং প্রশাসন থেকে অনুমতি নিতে হবে এবং তা কুড়ি সেপ্টেম্বরের মধ্যে জমা দিতে হবে।
যে স্ট্রাকচারের ব্যাপারে তো এখানে বলা হয়েছে যে চল্লিশ ফুটের বেশি প্যান্ডেল হতে পারবে না এবং মূর্তি আইডল বিশ ফুটের বেশি হতে পারবে না, এবং স্ট্রাকচার যাতে খুব মজবুত হয় সেটার দিকে আপনারা খেয়াল রাখবেন। হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ হতে পারে। গতবার বিশালগড়ে এখানে একটা গেটের কিছু সমস্যা হয়েছিল, AGARTALA তো অনেক সময় হয়েছে, কোন সময় প্রাকৃতিক দুর্যোগ আসে কোনো বলা যায় না, সেটার দিকে নজর রাখবেন। এবং প্রথমেই তো আপনাদের পূজার জন্য পারমিশন নিতে হবে। এই পারমিশনটা আপনারা থানাতে প্রথম গিয়ে ফর্ম নিতে পারেন। এসডিএম সাহেব যে ফরম্যাট আছে সেটা থানাতে সাপ্লাই করে দিয়েছেন, আপনারা সেখানে ফর্মে ফর্মটা নিয়ে সেটাতে যে যে কলামগুলি আছে সেগুলি ফিল আপ করে সঙ্গে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে ক্লিয়ারেন্স নিতে হবে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে নিতে হবে এবং ফায়ার সার্ভিস থেকে নিতে হবে, আর ট্রাফিকের থেকে নিতে হবে এবং লোকাল পুলিশ স্টেশন থেকে, কনসার্ন যে পুলিশ স্টেশন আছে সেখান থেকে ক্লিয়ারেন্স নিতে হবে। সেখানে কলামে সিগনেচারের জায়গা আছে এবং ওই ফর্মে আপনার প্রেসিডেন্ট সেক্রেটারির পূর্ণাঙ্গ অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং নাম ঠিকানা দিতে হবে। তো এটা এসডিএম সাহেব বলেছেন বিশ তারিখের মধ্যে আপনারা দিয়ে দেন। একুশ তারিখ মহালয়া, পূজার বেশি দিন নেই।